ভব তরি দিছ পারি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দর্শক, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, এবং কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে বলবেন। আমি সর্বপ্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ আজাদুল ইসলাম, সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আপনারা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন।
সবাই যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। এমডি শামীম, ধন্যবাদ ফিটফাট ভাই। ভাই আপনারা যেটা ভাবছেন আসলে তা না, আমার চোখে সমস্যা হওয়ার কারণে আমি গ্লাসটা ব্যবহার করছি, এই জন্যে অন্য কোনো কারণে আমি গ্লাস ব্যবহার করিনি। শামীম ভাই, আপনি কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন, এবং যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করবেন কে কোথায় থেকে আছেন। যদি আপনারা বাংলাদেশ থেকে আমার সাথে যুক্ত থাকেন তাহলে জেলাটার নাম বলে যাবেন, এবং যদি বাইরের দেশ থেকে যুক্ত থাকেন অবশ্যই আপনারা সেই দেশের নাম বলে যাবেন। আমি ইদানিং আমার ফরেন বন্ধুদেরকে পাইতেছি না। ফরেন যারা আছেন বেশিরভাগই ইন্ডিয়ান থেকে আমার সাথে যুক্ত হয়। আমি কিন্তু অনেকদিন হলো তাদেরকে আমি দেখছি না আমার লাইভে যুক্ত হওয়া। তা আমি আপনাদের মাঝে বেশি সময় কথাও বলবো না, অল্প কিছু সময় কথা বলবো। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন একটু সবাই একটু কমেন্টে জানাবেন। যেহেতু আমাদের গ্রামে একটা বাইজের নৌকা আছে, সেই বাইজের নৌকাটা যেহেতু প্র্যাকটিস করতে যায়, আমি একটু পরে সেখানে চলে যাব। আপনাদের মাঝে কিন্তু বেশি সময় থাকতে পারবো না। এমডি আহাদ ভাই ইমোজি দিয়েছেন, আসসালামু আলাইকুম আহাদ ভাই, আপনি কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। আহাদ ভাই, আপনি কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন, এবং সবাই লাইভটিতে রিয়াক্ট করে যাবেন। নোয়াখালী, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার পরিবারের সবাই কেমন আছেন এবং আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন আহাদ ভাই। আমার সাথে কিন্তু আমি দেখতেছি যে ওয়াচিং এ অনেকজনই আছেন এখনো, কিন্তু কেউ কমেন্ট করছেন না, বুঝতেছি না। আপনারা কমেন্ট করেন ভাই, সবাই একটু দ্রুত কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। ফাহাদ ভাই, আপনি কি করেন, কাজ করেন নাকি পড়াশোনা করেন, একটু কমেন্টে জানাবেন। ভব তরি দিছে পারি, ভব তরি দিছে পারি নিঝুয়া বাতাসে। আমি অনেককেই কিন্তু ওয়াচিং এ দেখছি, কিন্তু কেউ কমেন্ট করছেন না কেন আমি বুঝতেছি না। আপনারা সবাই একটু আপনাদের নিজেদের পরিচয়টা দিয়ে যান, আপনারা কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ আহাদ ভাইকে, আপনি কাজ করে খান, অসংখ্য ধন্যবাদ, কাজ করা ভালো।
আপনারা যে যেখান থেকে আমার লাইভে ওয়াচিং এ আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। যদি বাংলাদেশ থেকে জয়েন হন তাহলে অবশ্যই জেলাটার নাম বলে যাবেন এবং যদি বাইরের দেশ থেকে থাকেন তাহলে অবশ্যই কান্ট্রিটার নাম বলে যাবেন। এবং আমার এই লাইভটিতে সবাই একটু রিয়াক্ট করবেন, সবাই লাইক দিবেন সবাই। আমি কিন্তু আজকে কিন্তু কমেন্ট পাচ্ছি না, আপনারা সবাই একটু দ্রুত কমেন্ট করেন কে কোথায় থেকে যুক্ত আছেন ভাই। আমার কথা কি আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে? বুঝতে সমস্যা হলে পারেও তাও বলেন। আপনি কি করেন ভাই? আমি পড়াশোনা করি এবং পাশাপাশি এই যে আপনাদের সাথে থেকে থেকে লাইভে যুক্ত হয়ে কিছু কথাবার্তা বলি, আড্ডা মাড্ডা দিই। এই সবাই একটু দ্রুত কমেন্ট করেন কে কোথায় থেকে আছেন, কে কোন জায়গা থেকে আমার সাথে যুক্ত আছেন সবাই। আমি আজকে দেখতে চাচ্ছি যে আসলে আমার সাথে আমার সিরাজগঞ্জ জেলার কেউ যুক্ত আছেন কিনা। যদি সিরাজগঞ্জ জেলার কেউ যুক্ত থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে সিরাজগঞ্জের যদি কেউ থেকে থাকেন। আমার লাইভে বেশিরভাগ আমার সিরাজগঞ্জের জেলার মানুষ কিন্তু আমার লাইভে যুক্ত হয় না, কারণ তাদেরকে আমি কখনো পাইও না। আমার লাইভে সব সময়ের জন্য বেশিরভাগ মানুষ যুক্ত হয় ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশের সিলেট অঞ্চল থেকে, আমার নিজ দেশের সিলেট অঞ্চল থেকে। সিলেটের কথা যখন আসলোই সেক্ষেত্রে আমি একটা কথা বলি ভাই, সিলেট এমন একটা জায়গা যে জায়গায় একটা জায়গার নাম ছিল ভোলাগঞ্জ, সাদা পাথরের জন্য বিখ্যাত। কিন্তু আমরা বাঙালি তো, আমরা তো সেটার মর্যাদা তো আমরা দিতে পারিনি। আসলে ওইখানে কিন্তু সাদা পাথর দেখার জন্য অনেক পর্যটক আসতো, কিন্তু এখন আর কেউ যাইবে না, কারণ ওখানে সাদা পাথর নাই, সব চুরি করে নিছে। ভাই সাদা পাথর চুরি করছিস ভালো কথা, কয়দিন পরে তো তোরা দেখতেছি ওই সিলেট ওই ভোলাগঞ্জের যে বালিগুলি আছে সেগুলোও তো তোরা নিয়ে যাবি। অতএব যারা তোরা দেশের প্রশাসনে চুরি করে নিয়ে যাবে তাও কিছু বলবে না, কারণ তোরা যখন চুরি করে নিয়েছিস সেক্ষেত্রে প্রশাসন দেখেও যেহেতু কিছু বলেনি, তাই প্রশাসন ধরে চুরি করে নিয়ে গেলেও কোনো সমস্যা নেই। আপনারা যারা যে যেখান থেকে আছেন সবাই একটু কমেন্ট করে আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন। আপনারা কে কোন জেলায় থেকে যুক্ত আছেন আমার সাথে, সবাই দ্রুত একটু কমেন্ট করেন। এমডি আহাদ ভাইয়া লিখেছেন সাপোর্ট করবেন। ভাইয়া এই লাইভ থেকে যদি আমি আপনার কমেন্ট পাই তাহলে সাপোর্ট করব। আপনি একটা কাজ করেন, আপনি আমার চ্যানেলের ভিতরে গিয়ে না সবাই যারা যারা কমেন্ট করছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আশা করছি। এবং আমি ওয়াচিং এ কিন্তু অনেককেই দেখছি, কিন্তু আপনারা কেউ সাড়া দিচ্ছেন না কেন বুঝতেছেন না? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না? আপনারা কি কমেন্ট করতে জানেন না নাকি? ভবতরি দিছে পারি দুয়া বাতাসে, সাবধানে চালাইও রে মাঝি আমার ভাঙা নাও, সাবধানে চালাইও মাঝি
এই ইয়ারফোনটা কিনবেন সবাই।
আমার ভাঙা নাও। আপনারা, আমি আমার পরিচয়টা আবারও দিচ্ছি, আমি সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে যুক্ত আছি, আমি মোহাম্মদ আজাদুল ইসলাম। এবং আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন এবং আপনাদের সবার নামটা একটু কমেন্টে জানাবেন এবং বিশেষ করে কে কোন জেলায় থেকে আমার সাথে যুক্ত আছেন সেটা জানাবেন। এমরি আহাদ, শুধু ভাইয়া এমোজি দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আহাদ ভাইয়াকে। আহাদ ভাই আমার সাথে অনেকক্ষণ ধরে যুক্ত আছে এবং কমেন্টও করে যাচ্ছেন, কিন্তু অন্যরা কেউ কিন্তু কমেন্ট করছে না, আমি বুঝতেছি না। সবাই একটু আমার লাইভটিতে রিয়াক্ট করেন, সবাই দ্রুত একটু রিয়াক্ট করেন, ট্যাপ ট্যাপ করে একটু লাভ রিয়াক্টটা দেন দেখি।
কতদিন ভব পারি জানা নাই তো। ভাইয়াকে অনেক।
জীবন ভাত খাইছেন ভাইয়া? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাত খাওয়া দাওয়া হয়েছে। আপনি খাইছেন? ও বন্ধুরে, তোমার জন্য সাগর পাগল তুমি কেন বোঝো না, তোমায় সারা সাগরের আর জীবন বাঁচে না। ভাই কি দিয়ে খেয়েছেন? সত্য কথা কি বলতে ভাই, আজকে আমি আলু ভর্তা করেছিলাম, আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, যেটা আমাদের প্রকৃতি খাদ্য।
যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করেন তো ভাই, আমি দেখতে চাচ্ছি আমার সাথে কে কোন জেলার মানুষ, এই বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন জেলার মানুষ সবচাইতে বেশি আমার সাথে যুক্ত আছেন। আহাদ ভাইয়া লিখেছেন সেটা তো ভালো, সেটা তো খুব ভালো। জি ভাইয়া অবশ্যই ভালো, কারণ আমি সত্য কথা বলতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না এবং কেউ বললে সেটা সহ্য করি না। আমি দেখতে চাচ্ছি যে আমার সাথে আমার বাংলাদেশের 64 জেলার কোন জেলার মানুষ আমার সাথে বেশি যুক্ত আছেন, একটু সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আমি জানি আমার সিরাজগঞ্জ জেলার কেউ নাই, আমি জানি। এবং আজকে আমি এটাও বুঝতে পেরেছি সম্ভবত সিলেট জেলা, সিলেট বিভাগের কোনো মানুষকে আমি আজকে আমার লাইভে পাবো না, কারণ যদি সিলেট বিভাগের যদি কোনো ভাই যদি এবং কোনো বোন যদি থাকতো তাহলে অবশ্যই এতক্ষণ কমেন্ট করতো, কিন্তু আজকে কেমন জানি কমেন্ট করছে না। আহাদ ভাইয়া লিখেছেন ভাইয়া কি বিয়ে করছেন? না ভাইয়া, আমি এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছি, পড়াশোনা করতেছি। বাংলাদেশের 64 জেলার মধ্যে আমি দেখতে চাইছিলাম যে আমার সাথে কোন জেলার মানুষ সবচাইতে বেশি লাইভে আসে, লাইভে যুক্ত হয়, কিন্তু আমি দেখতেছি যে শুধুমাত্র আমার মনে হয় এই সময়ে এসে আমার মনে হয় যে আমি ভুলটাই করেছি, কারণ আমার সাথে আপনারা কেউ কমেন্টে কথা বলছেন না, সবাই শুধু ওয়াচিং এই থাকছেন। এমডি আহাদ ভাইয়া টিকটক চালান? অবশ্যই ভাইয়া, আমার টিকটক আইডিটার নাম হচ্ছে, দেখে আসবেন, ভয়েস কিং আজাদুল ভাই। এটা লিখে সার্চ করলে আমার টিকটক চলে যাবে, আপনারা আমার টিকটক আইডি পেয়ে যাবেন। যাই হোক, আমি আশা করছি আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।
ফেসবুক আইডি কাদের?
এবং আমার ফেসবুক আইডি যারা চাচ্ছেন, যদি ফেসবুক আইডি চেয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলায় লিখবেন আজাদুল ভাই, তাহলে কিন্তু আমার ফেসবুক আইডিটাও আপনারা পেয়ে যাবেন।
আবাদুল ভাই।
আমি যেহেতু <clears throat> সময় মতো ঠিক মতো ভিডিও দিতে পারি না, অল্প কিছু ভিডিও দিই মাঝে মাঝে, সেক্ষেত্রে আমার এই চ্যানেলটাতে আজকে 3টার সময় একটা গান রিলিজ করেছি, সেই গানটা অবশ্যই দেখে আসবেন। সেটা অনেক ভালো একজন শিল্পীর গান রিলিজ করেছি আমি আমার এই চ্যানেলে। শাহাদ 47, এটা কি ভাই আপনার টিকটকের নাম?
আহা,
আমি ওয়াচিং এ এত লোককে দেখতেছি, কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না, সবাই যেন ঝিমিয়ে গেছেন। 16 মিনিট হয়ে গেছে আমার লাইভের, কিন্তু এতক্ষণও আমি কোনো কমেন্ট পাচ্ছি না, শুধুমাত্র আহাদ ভাইয়ের কমেন্টটাই পাচ্ছি।
নাম কি লেখছে?
আর আপনারা কি পাবেন না?
নাম
নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ আজাদুল ইসলাম। যদি আপনারা আসলে মানুষ হয়ে থাকেন এবং আপনারা যদি আমার সাথে জয়েন দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি কমেন্ট চাচ্ছি। আর যদি আপনারা জিন বা পরী হয়ে থাকেন তাহলে আমি আপনাদের কাছ থেকে কমেন্ট আশাও করতে পারছি না, কারণ জিন বা পরী কখনো কমেন্ট করতে পারে না। আর যদি আপনারা মানুষ হন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন। একটু কমেন্ট করেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। 25 জন আমার সাথে ওয়াচিং আছে। এমডি ইয়াস ভাই, এটা কি লিখেছেন? ইয়াস কেশ নাই কি আমি বুঝতে পারিনি ভাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? একটু কমেন্টে জানাবেন আপনি কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন। ইয়েস কেশ, এমডি ইয়াস এস কেশ, এমডি এস কেশ, আপনি হাই লিখেছেন এবং আপনি কোথায় থেকে যুক্ত আছেন আমার সাথে একটু কমেন্টে জানাবেন। আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে নাচে দোলাইয়া।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
চোখ কেমন জানি এইখান দিয়ে ব্যথা হচ্ছে, বুঝছো? প্রচুর।
ফাহাদ ভাই লিখেছেন, ভাই আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন? ভাই আমি এই বছরে এইচএসসি এক্সাম দিচ্ছি, আর একটা এক্সাম হলেই শেষ হয় আমার।
এসএসসি কি দিস নি? SSC exam? হ্যাঁ,
এইচএসসি।
তুই এসএসসি টেনের পরে যায় হ্যাঁ না ওটার কি পরীক্ষা
ওটা এসএসসি আর এটা হচ্ছে এইচএসসি।
এসএসসি আর এসএসসি।
পিরিতি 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 পিরিতি।
কাউন্ট করতেছ না কেউ?
হাত, আপনি আমার ছোট। অবশ্যই ভাইয়া, আমি তো আর জানি না আপনি কোথায় পড়াশোনা করেন। আমি ছোট, আপনি যেহেতু কাজ করেন অবশ্যই আমি ছোট। আমার লাইফটি 20 মিনিট অতিক্রম করেছে অলরেডি। আমি কিন্তু আর 10টা মিনিট আপনাদের সাথে কথা বলবো। এই 10টা মিনিট এর মধ্যে আমি কথা বলবো, কারণ একটু পরে আসরের আজান দিবে। মন পবনের মাঝি বৈঠা চালাই গোপনে, পবনের মাঝি বৈঠা চালাই গোপনে, কেন পিরিতি বানাইলা রে বন্ধু, সাইরা যাইবা যদি, দেহ থুইয়া পানরে লইয়া তুমি আপনারা কিন্তু অনেকেই ওয়াচিং এ আছেন কিন্তু কমেন্ট করছেন না। আপনারা একটু সবাই একটু দ্রুত কমেন্ট করবেন যে কে কোন জেলা থেকে আমার সাথে যুক্ত আছেন, এবং যদি বাংলাদেশের বাইরে থেকে থাকেন তাহলে অবশ্যই সেই দেশটার নাম বলে যাবেন। হ্যাঁ না, আজান 10-15 মিনিট পর হবে। কে বই রাখছে কখন?
না বই রায় নাই। হ্যাঁ, আমার তা ফেরত দিল। ও না,
বিল কি আজকে উঠবে? এ বসে এবার দুইটাই না হয়েছে তাই লয়, তাহলে 3000 দেওয়া লাগবে নি। পিরিতি পিরিতি
কন করবি না।
কমেন্ট করলেও 10 মিনিট থাকবো, না করলেও 10 মিনিট থাকবো, অর্থাৎ 23 বাজে আর 7 মিনিট। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন একটু সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত। আপনাদের কাছ থেকে আমি প্রত্যাশিতভাবে আমি কমেন্ট চাচ্ছি এবং আপনারা আশা করছি আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এবং আমাদের পাশে থাকবেন সব সময়। আমাদের চ্যানেলে কিন্তু নৌকো বাইজ এবং নতুন নতুন গান উপভোগ করতে পারবেন। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আগামী 22 তারিখে 22শে আগস্ট এবং 23শে আগস্ট দুই দিন ব্যাপী আমাদের সিরাজগঞ্জের শাহজাদপুর বাঘাবাড়িতে নৌকা বাইজের আয়োজন করা হয়েছে, আন্তর্জাতিক নৌকা বাইজ, পানসি নৌকা বাইজের, যেখানে প্রায় 22টি নৌকা অংশগ্রহণ করবেন।
কমেন্ট করেন।
এই দুই দিনের মধ্যে দুই দিনেই কিন্তু ফাইনাল টান হয়ে যাবে, ফাইনাল বাইজ। আশা করছি আপনারা সবাই পারলে আসবেন আমাদের এই নৌকা বাইজ দেখার জন্য। আমি আজকে বিকালে কিন্তু সেখানেই কিন্তু যাব, সেই নৌকা বাইজের কাছেই কিন্তু আমি যাব। নৌকা বাইজটা, নৌকাটা কেমন করে ট্রেনিং দিচ্ছে সেটা কিন্তু আমি দেখবো আজকে, যদি নৌকা পাই তাহলে।
আচ্ছা হচ্ছেন বাইরে কি রোদ উঠছে?
সবাই দ্রুত কমেন্ট করেন। আমরা গেল পিচ্ছি গো।
কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে রে।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা কেউ কমেন্ট করছেন না কেন? আপনারা সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত। ওয়াচিং এ তো আমি অনেককেই দেখছি, আমার সাথে 18 জন ওয়াচিং এ আছেন। আপনারা একটু কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
আমি আপনাদের মাঝে আর মাত্র 3 মিনিট আছি, তারপরেই কিন্তু আপনাদের মাঝ থেকে আমি বিদায় নেব। এখন থেকে কাউন্টডাউন শুরু। ঠিক 10 সেকেন্ড থাকতে আপনাদেরকে কাউন্টডাউন শুরু করে দেব আমি, যেহেতু আর বেশি সময় আমি থাকবো না, আমার লাইভে আসা 30 মিনিট হয়ে যাবে। 30 মিনিটে আশা করছি আপনারা সবাই একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা ওয়াচিং এ আছেন। আমার বন্ধু কি মহিমা জানে, তার উপরে নরে সরে। আসরের আজান হচ্ছে। আমি চেয়েছিলাম 30 মিনিট লাইভটা করতে, কিন্তু 30 মিনিট আমি লাইভটা করতে পারলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।